সম্প্রতি বাংলাদেশ সরকার নারী ও শিশু নির্যাতন দমন আইন সংশোধন করেছে। আইনে নতুন ৯-খ নামে একটি ধারা অন্তর্ভুক্ত করা হয়েছে। এই ধারার সারাংশ হল, কোনো পুরুষ যদি কোনো নারীর সাথে প্রেমের সম্পর্কে জড়ান এবং পরে বিয়ের প্রতিশ্রুতিতে যৌন মিলন করেন, তাহলে তার সাজা হবে সর্বোচ্চ ৭ বছর। এই আইন নিয়ে হচ্ছে নানা আলোচনা। এই আইনটি কি সঠিক হয়েছে নাকি বেঠিক হয়েছে তার উত্তর পেয়ে যাবেন আপনারা এই এপিসোডের শেষে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদের সবাইকে লক্সপ্লেন বিডির আজকের পর্বে স্বাগতম। আজকের মূল আলোচনা শুরু করার আগে আপনাদের সাথে একটি মামলার ঘটনা শেয়ার করতে চাই। মামলাটি ভারতের কর্ণাটক রাজ্যের, কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটেও সমানভাবে প্রাসঙ্গিক। উদয় নামে একটি ছেলের সাথে তার সমবয়সী একটি মেয়ের প্রেমের সম্পর্ক ছিল। প্রেম গভীর হলে তাদের মাঝে শারীরিক সম্পর্ক হয়। উদয় মেয়েটিকে বিয়ে করবে বলে প্রতিশ্রুতি দেয়। এক পর্যায়ে মেয়েটি প্রেগন্যান্ট হয় এবং উদয়কে বিয়ের জন্য চাপ দিতে থাকে। উদয় আজ করব কাল করব বলে কালক্ষেপণ করতে থাকে। এরপরও যখন উদয় তাকে বিয়ে করতে অপারগতা দেখায়, মেয়েটি উদয়ের বিরুদ্ধে ধর্ষণের মামলা দায়ের করে। উদয় গ্রেফতার হয়। মামলা যায় বিচারে। আদালতে যুক্তিতর্কে উদয়ের পক্ষে বলা হয় যে, যেহেতু তারা দুজনই প্রাপ্তবয়স্ক এবং উভয়ের সম্মতিতে শারীরিক সম্পর্ক হয়েছে, সেহেতু এটি ধর্ষণ নয়। মেয়েটির পক্ষে পাল্টা যুক্তি দেখানো হয় যে, যদিও সম্মতিতে শারীরিক সম্পর্ক হয়েছে, কিন্তু এই সম্মতি নেওয়া হয়েছে প্রতারণার মাধ্যমে, ফলে সম্মতি ছাড়া যেহেতু শারীরিক সম্পর্ক স্থাপন করেছে, সেহেতু উদয় ধর্ষণের অপরাধ করেছে। দায়রা আদালত উদয়ের যুক্তি অগ্রাহ্য করে মেয়েটির যুক্তি মেনে নেয় এবং ধর্ষণের অপরাধে উদয়কে ৭ বছরের সাজা দেয়। উদয় কর্ণাটকের হাইকোর্টে আপিল করলে উচ্চ আদালত আপিলটি নাকচ করে দায়রা আদালতের দেয়া রায় বহাল রাখেন, তবে সাজা কমিয়ে ২ বছরের সশ্রম কারাদণ্ডে নামিয়ে আনেন। এই রায়ের বিরুদ্ধে আসামি উদয় যান ভারতের সর্বোচ্চ আদালত তথা সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্ট মেয়েটির উক্ত সম্মতি বিয়ের প্রলোভনে নয়, বরং উদয়ের প্রতি তার গভীর ভালোবাসা এবং উদয়কে কাছে পাওয়ার বাসনা থেকে স্বেচ্ছায় এসেছিল বলে রায় দিয়ে হাইকোর্টের সাজার রায় বাতিল করে দেন এবং উদয়কে ধর্ষণের অভিযোগ থেকে খালাস দিয়ে দেন। এই ঘটনায় যে মামলা হয়েছিল সেটি উদয় বনাম কর্ণাটক রাজ্য ২০০৩ নামে বহুল পরিচিত। দর্শক, এমন ঘটনা বাংলাদেশে আমরা হরহামেশাই শুনে থাকি। প্রেমের সম্পর্ক ভেঙে গেলে প্রেমিকারা প্রায়শই এমন অভিযোগ করে থাকেন। এখন প্রশ্ন হল, প্রাপ্তবয়স্ক দুজন নারী ও পুরুষের সম্মতিতে শারীরিক সম্পর্ক ধর্ষণ কিনা, বা বিয়ে করার প্রতিশ্রুতির মাধ্যমে সম্মতি আদায় করে শারীরিক সম্পর্ক স্থাপন ধর্ষণ কিনা, এটি নিয়ে সাধারণ জনগণের মাঝে ব্যাপক তথ্য বিভ্রাট রয়েছে। আমরা আজকে চেষ্টা করব বিষয়গুলো আপনাদের সামনে বাস্তবিক এবং আইনি দিক থেকে ব্যাখ্যা করে আপনাদের সমৃদ্ধ করতে। তবে চলুন মূল আলোচনায় যাওয়া যাক। প্রিয় দর্শক, সম্মতি ছাড়া কোনো নারীর সাথে যৌন সঙ্গম করা ধর্ষণ, এটা আমরা সবাই জানি। কিন্তু আইনি বিতর্ক সৃষ্টি হয় তখন যখন প্রশ্ন তোলা হয় যে বিয়ের প্রলোভনে সম্মতি আদায় শারীরিক সম্পর্ক ধর্ষণ হিসেবে পরিগণিত হবে কিনা। ধর্ষণের সংজ্ঞা কি?
ধর্ষণের সংজ্ঞা দেয়া আছে পেনাল কোড 1860-এর 375 ধারায়, আর নারী ও শিশু নির্যাতন দমন আইন 2000-এর সাথে মিলিয়ে পড়লে এর সংজ্ঞা দাঁড়ায় সম্মতি ছাড়া অথবা ভয় ভীতি দেখিয়ে, আঘাত করে বা প্রতারণা করে সম্মতি নিয়ে কোনো নারীর সাথে যৌন সঙ্গম করাকেই ধর্ষণ বলে। আর নারী ও শিশু নির্যাতন দমন আইনের 9-1 ধারা অনুযায়ী সম্মতি থাকুক বা না থাকুক, ভয়ভীতি দেখিয়ে সম্মতি নেওয়া হোক বা না নেওয়া হোক, 16 বছরের বয়সের নিচের কোনো নারীর সাথে যৌন সঙ্গম মানেই ধর্ষণ। তবে পেনাল কোডে বয়সের এই মার্জিনটি 14-তে রাখা আছে, অর্থাৎ পেনাল কোডের 375 ধারা অনুযায়ী 14 বছর বয়সের নিচের কোনো নারীর সাথে যৌন সঙ্গম তার সম্মতি নিয়ে করলেও তা ধর্ষণ হিসেবে পরিগণিত হবে। ধর্ষণের সাজা কি? প্রমাণিত হলে ধর্ষণের সাজা পেনাল কোডের 376 ধারা অনুযায়ী যাবজ্জীবন কারাবাস অথবা 10 বছর পর্যন্ত কারাবাস এবং ফাইন। আর নারী ও শিশু নির্যাতন দমন আইনের 9-1 ধারা অনুযায়ী ধর্ষণের সাজা হল মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন সশ্রম কারাদণ্ড এবং ফাইন। প্রিয় দর্শক, আবার ফিরে আসি মূল আলোচনায়। বিয়ের প্রলোভনে সম্মতি নিয়ে শারীরিক সম্পর্ক ধর্ষণ হিসেবে পরিগণিত হবে কিনা? এর এক কথায় উত্তর হল না। আমাদের সুপ্রিম কোর্ট এবং ভারতের সুপ্রিম কোর্ট অনেক আগেই আইনের এই গ্রে এরিয়া বা অস্পষ্ট জায়গাটি স্পষ্ট করে দিয়েছেন। অধিকন্তু আমাদের দেশে বিয়ের প্রলোভনে ধর্ষণ নামে কোনো আইনি পরিভাষা নেই এবং এমন কোনো পরিভাষা নারী ও শিশু নির্যাতন দমন আইন বা পেনাল কোডেও ব্যবহার করা হয়নি। বিয়ের প্রলোভনে শারীরিক সম্পর্কের ঘটনায় উভয়ের স্বেচ্ছা সম্মতি থাকে বলে তা ধর্ষণের উপাদানের মধ্যে পড়ে না। দর্শক, এখানে এই স্বেচ্ছা সম্মতির বিষয়টি খুব গুরুত্বপূর্ণ, কারণ মেয়েটি জানে তাদের মধ্যে বিয়ে হয়নি। তাহলে বিয়ে হয়নি জেনেও যে নারী কোনো পুরুষের সাথে স্বেচ্ছায় শারীরিক সম্পর্ক করছেন তা প্রলোভনে পড়ে করেছেন এমনটি ভাবার সুযোগ নেই। যে কাজটি তিনি বিয়ের পর করতেন তা তিনি বিয়ে হয়নি জেনেই করে ফেলছেন। এখানে নারী শারীরিক সম্পর্কের ক্ষেত্রে যে সম্মতি দিয়ে থাকেন তা সম্পূর্ণ স্বেচ্ছায় ও স্বাধীনভাবে দেন, ফলে তা কোনোভাবেই ধর্ষণের আওতায় পড়বে না। তবে অনেকে প্রশ্ন করে থাকেন, কোনো পুরুষ যদি কোনো নারীর এমন সম্মতি, ভয়ভীতি, প্রতারণা বা তথ্য বিভ্রাট করে কারো অসুস্থ মস্তিষ্কের সুযোগ নিয়ে চেতনানাশক ড্রাগ ব্যবহার করে বা ঘুমের মেডিসিন খাইয়ে আদায় করে, তাহলে কি তা ধর্ষণের সংজ্ঞায় পড়বে? উত্তর হ্যাঁ, কারণ এমন ধরনের সম্মতি আমাদের পেনাল কোড 1860-এর 90 ধারা মতে সম্মতি হিসেবে পরিগণিত হবে না। যেহেতু ভয়ভীতি, প্রতারণা করে আদায় করার সম্মতি আইনের চোখে আদৌ সম্মতি নয়, তাই এমন সম্মতিতে শারীরিক সম্পর্ককে ধর্ষণের অপরাধ হিসেবে বিবেচিত হবে, যার সাজা নারী ও শিশু নির্যাতন আইনের 9-1 অনুযায়ী সর্বনিম্ন যাবজ্জীবন এবং সর্বোচ্চ মৃত্যুদণ্ড। দর্শক, প্রতারণা বা তথ্য বিভ্রাটের মাধ্যমে সম্মতি আদায়ের একটা উদাহরণ দিলে বিষয়টি আরও পরিষ্কার হবে।
যেমন ধরুন, কোনো অন্ধ বা বধির নারীর স্বামী সেজে কোনো পুরুষ যদি উক্ত নারীর সাথে শারীরিক সম্পর্ক করেন এবং পরে উক্ত নারী জানতে পারেন যে ওই ব্যক্তিটি আসলে তার স্বামী ছিলেন না, তাহলে এই শারীরিক সম্পর্ক বিনা সম্মতিতে হয়েছে বলে ধরে নেওয়া হবে। কারণ ওই নারী যদি জানতেন যে উক্ত পুরুষ তার স্বামী নন, তাহলে তিনি শারীরিক সম্পর্কে লিপ্ত হতেন না। এখানে যদিও উক্ত নারীর সম্মতি ছিল, কিন্তু এই সম্মতি ৯০ ধারা মতে সম্মতির সংজ্ঞায় পড়বে না এবং এ ধরনের শারীরিক সম্পর্ক ধর্ষণ হিসেবে গণ্য হবে। দর্শক, এবার চলুন বিয়ের প্রলোভনে শারীরিক সম্পর্কের মামলায় দেশি ও বিদেশি কিছু নজির দেখে আসি এবং জেনে আসি ওইসব মামলায় আদালত কি রায় দিয়েছেন। লুকুস মিয়া বনাম রাষ্ট্র ৪৩ ডিএলআর পাতা ২৩০ মামলায় আমাদের উচ্চ আদালত বলেন, যেহেতু মেয়েটি জানত তার সাথে ছেলেটির কোনো বিয়ে হয়নি, শুধুমাত্র ভবিষ্যতে বিয়ে করবে বলে শারীরিক সম্পর্ক করেছে, সেহেতু এটি ধর্ষণের আওতায় পড়বে না। একইভাবে হানিফ শেখ বনাম আসিয়া বেগম ৫১ ডিএলআর পাতা ১২৯ এই মামলায় আমাদের মহামান্য সুপ্রিম কোর্ট বলেন যে ১৬ বছরের অধিক বয়সী কোনো মেয়ের সাথে বিয়ের প্রলোভনে শারীরিক সম্পর্ক স্থাপন ধর্ষণ বলে গণ্য হবে না। অর্থাৎ বিয়ের প্রলোভনে শারীরিক সম্পর্ক স্থাপনের ঘটনায় নারী ও পুরুষ উভয়ের পূর্ণ সম্মতি থাকে বলে তা ধর্ষণ বলে বিবেচিত হবে না। দর্শক, আপনারা যারা মুভি পোকা আছেন তারা নিশ্চয়ই বলিউডের সেকশন 375 মুভিটি দেখেছেন। সে মুভিতেও সম্মতিতে শারীরিক সম্পর্ক ধর্ষণ নয় বলে দেখানো হয়েছে। এবার আসি সাম্প্রতিক ইস্যুতে। সম্প্রতি আমাদের নারী শিশু নির্যাতন আইন সংশোধন করা হয়েছে। অনেক ভালো ভালো সংশোধনী আনা হয়েছে, কিন্তু কিছু সংশোধনী অনেকের কাছে অস্পষ্ট মনে হয়েছে। তার মধ্যে একটি হচ্ছে ধারা ৯-এর খ। আমাদের নারী নির্যাতন আইনের নতুন ধারা ৯-এর খ অনুযায়ী প্রেমিকার সাথে বিয়ের কথা বলে প্রলোভন দেখিয়ে যৌন মিলনকে শাস্তিযোগ্য করা হয়েছে। বিষয়টি অবাক করার মতো। প্রেম থাকলে বিয়ের কথা আসবেই। প্রেমিক প্রেমিকারা দেখা করে শুধু বাদাম খান আর ভবিষ্যতের কথা আলোচনা করেন না, এটি ভাবা বাতুলতা। এখন এই আইনের ফলে দেখা যাচ্ছে কারো ব্রেকআপ হলেই প্রাক্তন প্রেমিকা এসে থানায় মামলা করে দিতে পারবেন যে আমার সাথে বিয়ের কথা বলে যৌন মিলন করেছে। থানা মামলা নিতে বাধ্য। এখন আসামি কি আসলেই যৌন মিলন করেছেন নাকি করেননি তা প্রমাণ হবে ট্রায়ালে। কিন্তু এর মধ্যে তদন্ত চলাকালীন সময়ে জেল বা জামিন পার করতে তার সামাজিক পারিবারিক মর্যাদা শেষ। নতুন ধারায় বিয়ের প্রলোভনে যৌন মিলনকে শাস্তিযোগ্য করা হয়েছে, কিন্তু বিয়ের প্রলোভনে যৌন মিলন এই অপরাধটি ঠিক কখন সম্পূর্ণ হয়েছে বলে ধরে নেওয়া হবে তা স্পষ্ট করেনি। কেউ যদি বিয়ের কথা বলে যৌন মিলন করে পরে বিয়ে করে তাহলে তা অপরাধের মধ্যে পড়বে, নাকি প্রেম করাকালীন যৌন মিলন করার কারণেই সে অপরাধ করেছে বলে ধরে নেওয়া হবে, এই বিষয়ে কিছুই এই ধারায় পরিষ্কার করে বলা হয়নি। অর্থাৎ কোনো ব্যক্তি কি বিয়ের কথা বলে যৌন মিলনের কারণেই অপরাধ করেছেন, নাকি যৌন মিলন করে পরে বিয়ে না করে অপরাধ করেছেন, এই বিষয়টি অপরিষ্কার। অনেকে মনে করেন প্রণয় উভয়পাক্ষিক হলেও প্রলোভনের বিষয়টি একপাক্ষিক করে পুরুষের ঘাড়ে তুলে দেওয়াটা অন্যায্য হয়েছে।
প্রলোভনও দ্বিপাক্ষিক হতে পারে, সেক্ষেত্রে পুরুষেরও আইনের আশ্রয় লাভের সুযোগ থাকা উচিত। এই আইনের ফলে সমাজে ব্ল্যাকমেইলিং বেড়ে যাবে। অনেক নারী অনেক পুরুষকে এই আইনের সুযোগ নিয়ে ব্ল্যাকমেইলিং করবে। এই ধরনের যৌন মিলনকে ধর্ষণ থেকে আলাদা রাখা হয়েছে, কারণ এ ধরনের যৌন মিলনে নারীর সম্মতি থাকে। কিন্তু যেখানে নারী ও পুরুষ উভয়ের সম্মতিতে যৌন মিলন হচ্ছে, সেখানে শুধু পুরুষ কেন শাস্তি পাবে তা নিয়ে অনেকেই করছেন সমালোচনা। আবার বিয়ের প্রলোভন যদি নারী করেন এবং তা যদি তিনি ভাঙেন, তা নিয়ে আইনে কোনো প্রতিকার নেই। স্বয়ং প্রলোভন পরিভাষাটি এই আইনে ব্যাখ্যা দিয়ে পরিষ্কার করা হয়নি। কি কি কাজ করলে প্রলোভন হবে, প্রলোভনের অপরাধ ঠিক কখন সম্পন্ন হবে, এ ব্যাপারে এই ধারায় কিছুই বলা নেই। ফলে এই আইনের অনেক গ্রে এরিয়া আছে যা স্পষ্ট হওয়া দরকার বলে মনে করেন আইনজ্ঞরা। অনেকে মনে করেন এই নতুন ধারা যুক্ত হবার ফলে থানায় বা আদালতে এই ধরনের মামলা প্রচুর বেড়ে যাবে এবং সমাজে নৈরাজ্য তৈরি হবে। তারা মনে করেন এই আইন সংবিধানের সাথে যায় কিনা তা খতিয়ে দেখা উচিত। প্রিয় দর্শক, আপনারা উপযুক্ত আলোচনা থেকে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে বিয়ের প্রলোভনে শারীরিক সম্পর্ক ধর্ষণ নয়। এখন আপনাদের অনেকের মনে এই প্রশ্ন নিশ্চয়ই ঘুরপাক খাচ্ছে, বিয়ের প্রলোভনে শারীরিক সম্পর্ক ধর্ষণ না হলে থানায় কেন ধর্ষণের ধারায় মামলা নেওয়া হয়? দেখুন, কোনো নারী যদি নিজেকে ধর্ষিতা বলে দাবি করে মামলা করতে থানায় যান, তাহলে থানার তেমন কিছুই করার থাকে না। থানা মামলা নিতে বাধ্য। বিচার করার কাজ থানার নয়, বিচার করবে আদালত। বিচারে যদি প্রমাণিত হয় শারীরিক সম্পর্ক সম্মতিত হয়েছে, তাহলে আদালত আসামিকে খালাস দেবেন। তবে কোনো আসামি যদি নিজেকে নিরপরাধ মনে করেন, তাহলে তিনি মামলা হবার পর গ্রেফতার এড়াতে উচ্চ আদালত থেকে আগাম জামিন নিতে পারেন। আদালত থেকে তদন্ত কাজ শেষ হওয়া অবধি তাকে গ্রেফতার না করার আদেশ আনতে পারেন। প্রিয় দর্শক শ্রোতা, আমরা আজকের আলোচনার একদম শেষ প্রান্তে চলে এসেছি। আইনি বৈধতা আর নৈতিকতা এক ব্যাপার নয়। বিয়ে বহির্ভূত সম্মতিতে শারীরিক সম্পর্ক আইনগতভাবে শাস্তিযোগ্য না হলেও নৈতিক ও ধর্মীয় দিক থেকে চরম পরিত্যাজ্য একটি কাজ। আসুন সবাই নৈতিকতাকে সম্মান করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের এপিসোডে।